আসসালামু আলাইকুম, আমি ডক্টর নাজমুল। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা কুকুরের ক্ষেত্রে খুব কমন আপনারা দেখতে পারেন। টাইটেল দেখে হয়তো বা বুঝেই গেছেন যে কুকুরের নাক দিয়ে রক্ত পড়া, এই সমস্যাটা কেন হয় বা এই সমস্যা হলে আপনাদের করণীয় কি, এটা আমরা জানাবো। কুকুরের নাক দিয়ে যে আলটিমেটলি রক্ত পড়ে, এই ঘটনাটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি কি এপিস্টেক্সিস। এপিস্টেক্সিস শব্দের অর্থ হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। তো এটা সাধারণত অনেকগুলা কারণে আলটিমেটলি হইতে পারে। যেমন হচ্ছে ও যদি অতিরিক্ত এক্সাইটমেন্ট হয়ে যায়, আপনি ধরেন যে ওকে অনেক দুই থেকে তিন তলা সিঁড়ি দিয়ে উঠানামা করাইছেন দুইবার, বা ওকে একটু এক্সারসাইজ করাইতে নিচ্ছেন, এরকম অতিরিক্ত এক্সাইটমেন্ট থেকে আলটিমেটলি ওর ব্লাড প্রেশার প্রচন্ড পরিমাণে বেড়ে যাবে। আর ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার কারণে ওর দেখবেন যে নাক দিয়ে এরকম ভাবে ব্লিডিং হচ্ছে। এটা তারপরে হচ্ছে যে ও গরমের সময় নর্মালি আপনি ওকে কোনো এক্সারসাইজ করান নাই, কিছু করান নাই, বাট ওদের কিন্তু আলটিমেটলি প্রচন্ড পরিমাণে হিট অ্যাবজর্ব করে ওদের বডি। তারপর আবার যে বাহিরের যে ব্রিডগুলো আছে যাদের কিনা হেয়ারগুলো একটু লং টাইপের থাকে, তো ওদের ক্ষেত্রে এই সমস্যাটা আপনারা দেখবেন যে গরমের সময় নর্মালি হচ্ছে ওদের নাক দিয়ে আলটিমেটলি অল্প অল্প পরিমাণে ব্লিডিং এরকম ভাবে হচ্ছে। কোনো কারণে যদি মাথায় আঘাত লাগে তাও হচ্ছে ওদের নাক দিয়ে এরকম ভাবে ব্লিডিং হইতে পারে। তারপরে বডিতে যদি অনেক বেশি পরিমাণে টিক থেকে থাকে, তাহলে ওই টিক ফিভার ঘটনাটা যখন ঘটে তখন আলটিমেটলি নাক দিয়ে রক্ত বের করার একটা সমস্যা হয়। সিভিয়ার লেভেলের যদি লিভার ফেলিওর হয় তখন আলটিমেটলি এই নাক দিয়ে রক্ত পড়ার ঘটনাটা ঘটতে পারে। আবার হিট স্ট্রোকের জন্য বাহিরে অনেকক্ষণ যাবৎ গরমের মধ্যে আপনি ওকে রেখে দিচ্ছেন বা হচ্ছে ছিল, এরকম কারণে আলটিমেটলি নাক দিয়ে রক্ত পড়তে পারে। তার মানে বুঝতেই পারতেছেন কুকুরের ক্ষেত্রে অল্পের থেকে কিছু হইলেই আলটিমেটলি নাক দিয়ে রক্ত পড়ার এই সমস্যাটা তৈরি হবে। এখন কথা হচ্ছে নাক দিয়ে এই রক্ত পড়ার এই সমস্যাটা আলটিমেটলি আমরা তাহলে হচ্ছে কিভাবে কি করব। প্রথম অবস্থায় হচ্ছে আপনারা চেষ্টা করেন কটন বাড দিয়ে হচ্ছে এই নাকের ভিতরে রক্তটা আনার। বেসিক্যালি কটন বাড দিয়ে ওইভাবে রক্তটা বের করবেন না, কারণ এতে দেখা যায় যে আঘাত লাগবে, খোঁচা লাগবে বা নাকের ওই ছিদ্রের মধ্যে রক্তটা ঢুকে যাবে। এটা বেসিক্যালি এইভাবে না। প্রথমে যদি রক্ত পড়ে আগে বাহিরের পজিশনটা ঠিকঠাক মতো খুব সুন্দর করে পরিষ্কার করে দিবেন। তারপরে এই রক্তটাকে প্রথম অবস্থায় একটু শুকাইতে দিবেন। একটু যখন শুকিয়ে যাবে তখন হালকা একটু ভেজা একটা কাপড় দিয়ে ওই নাকটাকে সুন্দর মতো পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আবার খুব বেশি খোঁচাখুচি বা এরকম এটা করা যাবে না। এখন যখন দেখবেন যে এক্সেসিভ পরিমাণে ব্লিডিং হচ্ছে, একটু একটু করে পড়তেছে, তখন আপনি একটা কাজ করতে পারেন যে বরফের ছোট ছোট্ট যে ইয়ে টুকরাগুলো আছে ওগুলো দিয়ে নাকের উপরের পোর্শনে ওর একটু ছেঁক দিতে পারেন। এইভাবে ছেঁক দিলেও দেখা যায় যে আলটিমেটলি বেশ ভালো হয়। আর এই টাইমে নাকটাকে উঁচু করে ধরবেন না, বরঞ্চ নাকটাকে নিচের দিকে নামায় রাখবেন। কারণ নাকটাকে উঁচু করে ধরলে এটা সাধারণত এই রক্তটা পিছন দিকে ফ্লোব্যাক করে এটা নেজাল ক্যাভিটির দিকে চলে যাবে, তো তখন আবার আরেক বিপদের দিকে পড়ে যাবেন। এই জন্য সাধারণত যে নাকটাকে একটু নিচের দিকে রাখবেন, উপরের দিকে একটু হালকা বরফের মতো একটু সেক দেওয়ার চেষ্টা করবেন। এই কাজটা করার পরে দেখবেন যে সাধারণত অল্প পরিমাণে ব্লিডিং বন্ধ হয়ে যায় অল্প সময়ের মধ্যেই। কিন্তু তারপরেও যদি ব্লিডিং বন্ধ না হয় তখন সাধারণত বুঝতে হবে এটা কোনো ইনফেকশাস কারণে আলটিমেটলি হইতেছে, এবং এই ক্ষেত্রে আপনাকে হচ্ছে রক্ত থামানোর জন্য ইনজেকশন করতে হবে, তারপরে হচ্ছে ওকে অ্যান্টিবায়োটিক ট্রিটমেন্ট করতে হবে, আর অন্যান্য যে এই মেডিসিনগুলো আছে সেই আনুষঙ্গিক মেডিসিনগুলো ওকে প্রোভাইড করতে হবে। এই জন্য সাধারণত আপনি করবেন কি যে যখন এরকম এক্সেসিভ একটু ব্লিডিং টাইপের হচ্ছে আপনি দেরি না করে খুব দ্রুতই একজন ভেটের সাথে আলটিমেটলি কনসাল্ট করে নেবেন। ভেট আপনাকে যে পরামর্শটা দিচ্ছে সেই পরামর্শ মতো তখন ওইভাবে চলবেন এবং ওই মেডিসিনগুলো ওকে দিবেন, দেখবেন যে খুব স্বল্প সময়ের মধ্যে এটা ঠিক হয়ে যাচ্ছে। এই জন্য আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথেও যোগাযোগ করতে পারেন, আমিও আপনাকে খুব ভালো একটা পরামর্শ এবং চিকিৎসা সেবা দিতে পারবো, খুব কম খরচের মধ্যেই সেটা হবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।